আমরা মাগুরা রিপোর্টার্স ইউনিটের পক্ষ থেকে সকল দলীয় নেতৃবৃন্দ
ভিতরে একটা আলাদা চেতনা, আলাদা একটা মানসিকতা তৈরি হয়ে গেছে এই নতুন আগস্ট বিপ্লবের মাধ্যমে, যার কারণে এই যে একে অপরের পাশে দাঁড়ানোর একটা প্রতিযোগিতা মনোভাব সকলের ভিতরে তৈরি হয়েছে। তারই ধারাবাহিকতা আজকে আমরা এখানে লক্ষ্য করছি। আমি আশা করি যে আমাদের সমাজের যারা ধনাঢ্য ব্যক্তিবর্গ আছেন তারা সকল অসহায়ের পাশে এভাবে দাঁড়াবেন।
সমাজের প্রত্যেকটা অসহায় মানুষের, সমাজের প্রত্যেকটা গরিব মানুষেরই অধিকার আছে সমাজে যারা বিত্তমান বসবাস করে তাদের উপরে পাশে দাঁড়াবে। এটাই ইসলামের শিক্ষা, এটাই আমরা আজকে পালন করার জন্যই এই ধরনের ভালো কাজ থেকে আমরা অনেক সময় নিজেদেরকে
আসলে আমাদের সমাজের অনেক মানুষ আছে যারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে তারা বঞ্চিত অবস্থায় আছে।
তারা এই মাগুরা রিপোর্টার্স ইউনিট শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করছেন, তাদেরকে আমাদের মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে সাধুবাদ জানাই। আমি এখানে উপস্থিত যে সকল মানুষ,
আমি সবসময় এই কথা বলি, রাজনীতির অর্থ এক কথাই হলো মানুষের কল্যাণে কাজ করে যাওয়া। তো এখানে যারা উপস্থিত আছেন অধিকাংশ মানুষই, সবাই আমি দেখেছি তারা মানুষের বিপদে আপদে সারাক্ষণই আমার সাথে যেমন যোগাযোগ রাখে, তাদের সাথেও আমার কথা হয় মানুষের কল্যাণের জন্য। আমরা সবার জন্য সব কথা করতে পারবো এমন না, কিন্তু যদি আমরা আপনাদের কথা শুনি, আপনাদের পাশে থাকি, আপনাদের পাশে দাঁড়াই, মজলুম জনতার পাশে যদি আমরা দাঁড়াই, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিশ্চয়ই আমরা তার প্রতিদান পাবো।
আলোচনা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন খান, সদস্য সচিব, জেলা বিএনপি।
এদিকে তাকান, এদিকে তাকান। আরে এদিকে তাকান, এদিক তাকান চাচিমা।
লিটন ভাই হাত আসতেছে আপনার।
প্রোগ্রামে রয়েছি, পরে ফোন this. আব্বু পরে ফোন this, আমি ব্যস্ত আছি।
ঠিক আছে।